আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে আমি কি শেয়ার করতে যাচ্ছি। এটা আমি চিজ ছাড়া তৈরি করেছি এবং গ্যাসের চুলায় তৈরি করেছি। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ইস্টটা গুলে নিব। প্রথমে আমি 1 চামচের মতো চিনি নিয়েছি আর 1.5 চামচের মতো ইস্ট নিয়ে নিলাম। এর মধ্যে হালকা কুমকুমা গরম পানি দিয়েছি, দিয়ে ভালো মতো গুলে নিব। কিছুক্ষণ সময় ধরে গুলে নিয়েছি। এখন এটা ঢেকে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। এখন আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপের মতো ময়দা ব্যবহার করেছি। সামান্য লবণ দিয়ে দিলাম। এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে এটা একটু মেখে নেব। মাখা হয়ে গেছে, ইস্টটাও ফুলে গেছে। এখন আমি এটা দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। ময়দার মধ্যে দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নেব। এই ডোটা আমি একদম নরম করে তৈরি করব। হালকা কুমকুমা গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। একদম নরম করে ডোটা তৈরি করছি আমি। সামান্য পরিমাণে তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন আমি চিকেন নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। এখন এটা একটু রান্না করে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। একটু আদা রসুন পেস্ট দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, একটু হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো। এটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি 1 চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। কিছুক্ষণ ভেজে নেব। চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। ঘরে থাকা যে কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি আর পেঁয়াজের কলি নিয়েছি কয়েক কলি। কিছুক্ষণ একটু ভেজে নেব। আর যারা কাঁচা খেতে পারেন সেটাও দিতে পারেন। এখন আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সস তৈরি করে নেব। আমি চিজ ব্যবহার করব না, তার পরিবর্তে সামান্য তেল দিয়েছি। তার মধ্যে আমি 2 চামচের মতো ময়দা ব্যবহার করেছি। ময়দা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দুধ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, এটা স্কিপ হয়ে গেছে। কিছুক্ষণ রান্না করার পর তৈরি হয়ে যাবে। আমার ডোটা দেখুন কত ফুলে গেছে। এখন হাতের সাহায্যে একটু মথে নেব।
এখন একটা পিঁড়ির মধ্যে আমি সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে মথে নিতে হবে, একদম সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন কতটা সফট হয়েছে। এখন একটা রুটি তৈরি করে নেব। পাতলা করে নয়, একটু মোটা করে রুটিটা তৈরি করে নেব। হাতের সাহায্যে একটু চেপে চেপে একটু বড় করে নেব। এ পর্যায়ে আমি যে প্লেটে আমি পিৎজাটা তৈরি করব সেখানে নিয়ে নিলাম। নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে বড় করে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি সস ব্যবহার করছি। এটা পিৎজা সস, আমি এটা ঘরেই তৈরি করেছি। ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আরেকটা সস আমি তৈরি করেছি, এটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটা ছড়িয়ে দিব। হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সবগুলো চিকেন আমার প্রায় দেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নেবেন। চিলি ফ্লেক্স ব্যবহার করেছি আমি লাস্টে। এখন একটা মোটা কড়াই বসিয়ে নিয়েছি, এটা ভালোভাবে হিট করে নিয়েছি। পিৎজাটা দিয়ে দিলাম। পিৎজাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নিব। এটা আমি 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। 40 মিনিট পর পুরোপুরি দেখি পিৎজাটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমি চিজ ছাড়া এবং ওভেন ছাড়া তৈরি করলাম। এই প্রথমবার তৈরি করলাম আমি পিৎজা। দারুণ হয়েছে, খেতেও দারুণ লেগেছে। আপনারাও চাইলে বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।